কথা বলেছি। ওনারা আসলে হচ্ছে আমরা ছাত্রদের সাথে কথা বলতে এসেছি, নাগরিকদের সাথে। স্যাররা আমাদেরকে ইনভিটেশন দিলেন, স্যাররা একটু কথা বলতে চাইলেন, এজন্য স্যারদের সাথেও কথা বলেছি। আমরা আসলে হচ্ছে একটা বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা করছি, পুনর্গঠনের জন্য। যারা বিপ্লব সংগঠিত করেছে তারাই এই দেশ গড়বে। বিপ্লবটা ছাত্র জনতার, ছাত্র নাগরিকদের, এবং বিপ্লবের পরে রাষ্ট্র পুনর্গঠনটা ছাত্র নাগরিকরাই করবে। তা আমরা সেই জায়গা থেকে চাচ্ছি ছাত্র নাগরিকরা কি চাচ্ছে আসলে, তারা রাষ্ট্রের পুনর্গঠনটা কিভাবে চাচ্ছে, কোন কোন অংশটা পুনর্গঠন চাচ্ছে, সেগুলা কথা বলে আমরা নোটগুলা নিয়ে এটা দিয়ে আমরা হচ্ছে একটা ঢাকায় একটা বড় সম্মেলন করে আমরা সেখানে হচ্ছে রাষ্ট্র গঠনের পুনর্গঠনের রূপরেখা আমরা প্রদান করব। সেই কারণে আমরা তৃণমূলদের সাথে আমরা কথা বলতে এসেছি। পাশাপাশি হচ্ছে আমরা হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের এই বিপ্লবকে ইয়ে করে একটি রাজনৈতিক গোষ্ঠী চাঁদাবাজি, দখলদারিত্ব শুরু করেছে, ইয়ে শুরু করেছে। ওদেরকে আমরা স্পষ্ট বার্তা দিতে এসেছি, বাংলাদেশের যে অপরাজনীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব, সন্ত্রাস, লুটতরাজের যে অপরাজনীতি ছিল সেটা 5ই আগস্টের পর শেষ হয়ে গিয়েছে। তারা যদি বাংলাদেশের রাজনীতি করতে চায় তাহলে সে আওয়ামী লীগ ফ্যাসিস্টের মতো সে অপরাজনীতি করলে চলবে না, নিজেদেরকে সংশোধন করতে হবে। আর এই বার্তা দেওয়ার জন্য আমরা হচ্ছে জেলায় জেলায় বড় করে সম্মেলন করবো, ছাত্র নাগরিক সম্মেলন। সেখান থেকে স্পষ্টভাবে বলে দেওয়া হবে কে কোথায় চাঁদাবাজি করতেছে, কে কোথায় দখলদারিত্ব সৃষ্টি করেছে, কারা করতেছে। এগুলা যখন সেখানে ঘোষণা দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের উপর চাপ প্রয়োগ করা হবে এবং অতি দ্রুত বাংলাদেশ একটা চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত রাষ্ট্রে পরিণত হবে। এর জন্য আমরা এখানে ছাত্র নাগরিক যারা বিপ্লব সংগঠিত করেছে তাদের কাছে আসছি। হচ্ছে একটা আন্দোলন হয়েছে, এটা হচ্ছে অর্গানিক্যালি একটা আন্দোলন হয়েছে। 90-এর গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে কিন্তু হচ্ছে যারা নেতৃত্ব দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের প্রত্যেকটা উপজেলা, ইউনিয়ন পর্যায়ে কমিটি ছিল, তারা এগুলো সমন্বয় করতো। এবং হচ্ছে 69-এর গণ অভ্যুত্থানটাও একইভাবেই হয়েছে। সকল মানে হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে প্রত্যেকটা জায়গায়, মানে হচ্ছে তাদের কমিটি ছিল। বাট আমাদের যে 24-এর বিপ্লব, এটা স্বতঃস্ফূর্ত বিপ্লব। এরা যে যেখানে ছিল সে সেখানে নিজেরা সমন্বয় টিম তৈরি করে নিজেরা কাজ করেছে। এটা হচ্ছে অথরাইজড কিছু না, যার কারণে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আমরা জেলাগুলোতে যাচ্ছি, উপজেলাগুলোতে যাচ্ছি, বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছি, আমরা তাদের সাথে কথা বলে আমরা একটা অথরাইজড কমিটি গঠন করে দিব। সেই কমিটির মাধ্যমে তখন হচ্ছে কেউ যদি বিশৃঙ্খলা তৈরি করে তার বিরুদ্ধে আমরা মানে হচ্ছে একটা ব্যবস্থা নিতে পারবো। এখন যেহেতু এটা অর্গানিক্যালি সবাই নিজ নিজ জায়গা থেকে আন্দোলন করেছে, এদেশের কোটি কোটি মানুষ আন্দোলন করেছে, প্রত্যেকে একটা সংগঠিত হওয়ার জন্য নিজেরা নিজেরা একত্রিত হয়েছে, তো তাদেরকে তো আসলে আমরা অথরাইজড না, যার কারণে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। প্রশাসনকে বলা আছে কেউ যদি অন্যায় করে, সমন্বয়ক পরিষদই হোক বা এর চাইতে বড় পরিষদই হোক, তাকে কোনো ছাড় নেই, তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে। কমিটি হয়েছে, সেখানে সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক সবাই আছে এবং তাদের সবার সাথে কথা বলবে। রাষ্ট্র পুনর্গঠনের জন্য যত স্টেক হোল্ডার আছে প্রত্যেকের সাথে কথা হবে, রাষ্ট্রের যতগুলো ভিত্তি আছে প্রত্যেকটা সংস্কারের জন্য কাজ করা হবে এবং প্রত্যেকের সাথে যোগাযোগ করা হবে। নাগরিক কমিটি সেই সাংবাদিকদের সাথে, বুদ্ধিজীবীদের সাথে, শিক্ষকদের সাথে, আইনজীবীদের সাথে, সকলের সাথে বসবে।
যে আমাদের নজরে এখন যেহেতু এনেছেন, আমরা জেলা প্রশাসককে জিজ্ঞাসা করব কি ধরনের ব্যবস্থা নিয়েছে, আমরা ওনার কাছে একটু জানতে চাইবো আর কি, আমাদের ছাত্রদের কাছ থেকে। অবশ্যই ব্যবস্থা নিতে হবে, এটা তো অপরাধ, চরম অপরাধ। এর বিরুদ্ধে প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে, তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করে বিচারের মুখোমুখি করা হবে। এর জন্য অবশ্যই প্রশাসন যদি কোনো ধরনের তাল বাহানা করে, কোনো ধরনের দুর্বলতা প্রকাশ করে, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয়, আমরা সেটা সরকারকে জানাবো।